মেদিনীপুর স্টেশন থেকে নবান্ন অভিযানে যাওয়ার পথেই আটক করা হলো জেলা বিজেপির সহ সভাপতি শংকর গুছাইতকে। প্রাথমিকভাবেই জানা গিয়েছে, পুরনো মামলায় জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে শংকর গুছাইতকে। নবান্ন অভিযানে যোগ দেওয়ার জন্যেই পুরুলিয়া সুপার ফাস্ট এক্সপ্রেসে ওঠার সময় স্টেশন থেকে মেদিনীপুর কোতোয়ালি থানার পুলিশ আটক করে তাকে।
আপনি তুলছেন কেন? হাত দিচ্ছেন কেন গাড়িতে? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? সবাই আপনারা জানেন যে ছাত্র সমাজ ডাক দিয়েছে প্রতি বাড়ি থেকে একজন করে আসার জন্য। কারণটা একটাই, যে সমস্ত ধর্ষক খুনিরা শাস্তি পায়নি, স্বাস্থ্যমন্ত্রীর আন্ডারে তারা আছেন এবং তাদেরকে আড়াল করার চেষ্টা হচ্ছে।
ওই নামা তো
সেই জন্য নবান্ন অভিযানে ডাক দিয়ে ছাত্র সমাজ দোষীদের শাস্তির দাবিতে, আরজি করে যে বোনকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার শাস্তির দাবিতে, মমতা ব্যানার্জিকে উৎখাত করার দাবিতে সেই আহ্বানে আমরা সাড়া দিয়ে প্রত্যেকটা পরিবার থেকে আমরা একজন করে যাচ্ছি ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে।
বাইরে থেকে হাত তোল।
আরজিকরের ঘটনা কি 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 চাইছেন আপনারা?
না, আমরা একটাই দাবি করছি, ছাত্র সমাজ যা বলেছে আমরাও তাই বলছি, জনগণ যা বলছে আমরাও তাই বলছি। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ ওখানেই সমস্যা, ওখানে আড়াল করার চেষ্টা, ওই জায়গাটাতে না ডিস্টার্ব হলে, ওই জায়গাটা উৎখাত হলে তাহলে পশ্চিমবঙ্গের কোনো মানুষ আজকে সুখে থাকবে না, কোনো মা বোন সুরক্ষিত থাকবে না। তাই ওই চোদ্দ তলাকে উৎখাত করতে হবে। সর্বস্তরের মানুষ, কি ডাক্তার, কি প্রফেসর, কি উকিল, কি ছাত্র, কি শিক্ষক, সাধারণ জনগণ সবাই ডাক দিয়েছে দফা এক দাবি এক, অপদার্থ মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সেই জন্য ছাত্র সমাজের আহ্বানে প্রতি পরিবার থেকে আমরা একজন করে যাচ্ছি নবান্ন অভিযানে অংশগ্রহণ করতে।